1901 থেকে 2024 সাল পর্যন্ত জেনারেশনকে সাতটি নির্দিষ্ট প্রজন্মে ভাগ করা হয়। গ্রেটেস্ট জেনারেশন ফার্স্ট, যে জেনারেশনের জন্ম হয়েছিল 1901 থেকে 1927 সাল পর্যন্ত, যাদের বর্তমান বয়স এখন 95 বছরের বেশি। সাইলেন্ট জেনারেশন 1928 থেকে 1945 সাল পর্যন্ত যাদের জন্ম হয়েছিল। বেবি বুমার্স জেনারেশন 1946 থেকে 1964 সাল পর্যন্ত যাদের জন্ম হয়েছিল। জেনারেশন এক্স 1965 থেকে 1980 সালের মধ্যে যাদের জন্ম হয়েছিল। জেনারেশন ওয়াই অর্থাৎ 1981 থেকে 1996 সাল পর্যন্ত যাদের জন্ম হয়েছিল। এই প্রজন্মের জন্ম আবার 1960 সালের ভেতরে যারা শৈশব কৈশোর পার করেছেন তাদের বলা হয় নাইনটিনস কিডস। এই প্রজন্মের মা বাবারা বেশিরভাগ সময় বুমার্স ও জেনারেশন এক্সের সদস্য। জেনারেশন জেড, যে জেনারেশন সবচেয়ে পরিচিত এখনকার সমাজে, সেটা হলো 1997 সাল থেকে 2012 সাল পর্যন্ত জন্ম নেওয়া প্রজন্ম, এই জেনারেশন জেড বা জেনারেশন জুমার্স। এই জেনারেশন কোনো বিষয়কে খুব সিরিয়াসলি ক্যামেরার মতো, ক্যামেরা ঝুম করার মতো করে দেখতে চায় এবং এই জেনারেশন সবচেয়ে কম কথা বলে এবং সবচেয়ে বেশি থিঙ্ক করে কোনো বিষয়কে কেন্দ্র করে। জেনারেশন আলফা 2012 থেকে 2024 সাল পর্যন্ত, এই জেনারেশন সবচেয়ে